আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভাই, যারা ফেসবুকে কাজ করতেছেন, স্বপ্ন নিয়ে, আশা নিয়ে কাজ করেন ভাই, একদিন সফলতা আসবেই আসবে। হাল ছাড়বেন না কেউ। আপনারা আপনার মতো কাজ করেন, মন মতো কাজ করেন। যারা ইউজার আছেন তাদেরকে বলতেছি, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন ভাই, আপনারা কখনো হতাশ হবেন না, হাল ছাড়বেন না। দেখেন, যারা আজকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, সেলিব্রিটি হয়েছে, তারা একদিনে হয় না, অনেক পরিশ্রমের মাধ্যমে, অনেক কষ্টের পরে তারা কিন্তু সেলিব্রিটি হয়েছে। তো আপনারা অবশ্যই হাল ছাড়বেন না, কষ্ট করেন, ফেসবুকের নিয়মগুলো মানেন, ফেসবুকের গাইডলাইনগুলো মানেন, রুলসগুলো মানেন, তাহলে আপনারা সাকসেস হতে পারবেন। ভাই, আমি যে ভিডিওটা বানাইতেছি, এই ভিডিওটা আপনার লং ভিডিও হবে, তো মাঝে মাঝে আপনারা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, সপ্তাহে একটা। তো আমার যত অডিয়েন্স আছেন তাদেরকে বলতেছি, আপনারা নিয়মিত কাজ করেন, ভালো কিছু করতে পারবেন। এখানে এখন ভালো আর্নিং করা যায় মোটামুটি। তো অনেক স্বপ্ন নিয়ে অনেকেই কাজ করতেছে ভাই, অনেক দিন যাবত। তো আপনারা হাল ছাড়বেন না, হতাশ হবেন না, সুন্দর মতো ভিডিওগুলো আপলোড করবেন, মানুষের পাশে থাকার চেষ্টা করবেন, সবসময় মানুষকে ভালোবাসা দিবেন, তাহলে আপনারাও ভালোবাসা পাবেন। যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কিছু করতে পারবেন না ভাই। এখানে ধৈর্য হারা হলে হবে না, প্রতিনিয়ত আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তারপর ভিডিওর যে কমেন্টগুলো আছে, এই কমেন্টগুলো রিপ্লাই করতে হবে, তাহলে আপনার রিচটা, এঙ্গেজমেন্টটা ভালো থাকবে। তো আসলে এইগুলো কথা বলি কেন, আমার অডিয়েন্স যারা আছেন আপনারা যেন উৎসাহিত পান, আপনারা যেন কাজ করতে আগ্রহ বাড়ে, এই জন্য আমি এই কথাগুলো বলে থাকি। তো আপনারা হতাশ হবেন না, কাজ করেন, ফেসবুকের রুলসগুলো মানেন, সুন্দরভাবে কাজ চালায় যান, একদিন দেখবেন সাকসেস হয়ে যাবেন। তো ধৈর্য ধরলে ভাই অবশ্যই একদিন ফল পাওয়া যাবে, কারণ ধৈর্য হচ্ছে এমন একটা জিনিস, সবাই বেইমানি করে, কিন্তু ধৈর্য বেইমানি করে না, আর কষ্ট বেইমানি করে না। কাজ করে যান, ভালোভাবে কাজ করেন, সুন্দরভাবে কাজ করেন, প্রত্যেকটা ভিডিও চেক দিয়ে আপলোড করবেন যে আমার ভিডিওগুলো কি ঠিক আছে কিনা, আমার ভিডিওগুলোর সমস্যা আছে কিনা, রিকমেন্ডেশন গিয়ে অবশ্যই চেক দিবেন। তো আমার প্রিয় ভাইয়েরা, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনাদের একটাই বলবো যে সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন, অর্গানিক, যেন আপনার ভিডিওগুলো সুন্দর হয়, আপনার ভিডিওগুলো যেন সুন্দর হয়, পাবলিক যেন দেখে। টপিক, এমন টপিক নেবেন যেন আনকমন হয়, এই টপিকগুলো যেন আনকমন হয়, ভিডিওগুলো যেন মানুষে দেখে, এরকম ভিডিও তৈরি করবেন। তো আমি এইগুলো কেন বলে থাকি ভাই, আপনাদের ভালোর জন্য, আপনারা যেন কিছু বুঝতে পারেন। যারা নতুন আছেন, নতুন ইউজার যারা আছেন, আপনাদেরকে আমি এইটুকু বলে থাকি, আপনারা যেন উৎসাহিত পান, আপনারা যেন কাজ করতে আগ্রহ হয়। যারা ফেসবুকে নতুন একদম, তাদেরকে বলবো আপনারা সবাই সাপোর্ট দিবেন একে অপরকে, একে অপরের ভিডিও দেখবেন, তাহলে আপনারা সাকসেস হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।